নাম ইমরুল কায়েস। শিক্ষার যোগ্যতা দেখাইতে আইসা আপনিও ভুল করছেন। দেখেন আপনার ভুলগুলো কোথায় আছে। আপনার কমেন্টটা আপনি নিজে পড়ে দেখেন যে আপনার ভুল কোন জায়গায় আছে, ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, তো সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি কালকে রান্নাঘরের কাজ শেষ করে 1:30 বাজে রুমে যাই। তারপরে 1:30 বাজে রুমে যাওয়ার পরে আমার ভিডিওতে কিছু কাজ করি, থাম্বনেল, টাইটেল এগুলা বা <clears throat> video edit করা কাজ করার শেষে হঠাৎ আমি ওই যে ক্যাপসিকামের একটা ছবি ওটাই রাখছিলাম, তো ওই ছবিটা আমি পোস্ট দেই। তো ওখানে আমি বাংলায় লিখছি ক্যাপসিকাম, মানে ক মধ্যে একার দিছি আর <clears throat> প ঠিকই দিছি, আর আপনার দন্তাস্য মধ্যে ছয় শিকার দিছি, মানে দন্তাস্য আর কয়র ফলা আকার, দুইটা জিনিস আমার ভুল হয়েছে হয়তো। আবার কিন্তু আমার মতো করে অনেকেই কমেন্টে উত্তর দিচ্ছেন যে ক্যাপসিকাম, আমি যেভাবে পোস্ট দিছি ওইভাবে অনেকে কমেন্ট করছেন, ধন্যবাদ তাদেরকে। তা আমি পোস্টটা দেওয়ার পর তিনটা কমেন্ট আসছিল। তিনটা কমেন্ট আসার পর একটা কমেন্ট আসছে ইমনুল কায়েস, আইডির নামটা এমনই হবে, আমি ভাই এত ইংলিশ পড়তে পারি না, যেহেতু আমি বাংলা মায়ের সন্তান, আমি আগেও বলছি এখনও বলি, আমি বাংলা কথা বলি। আর আমার জন্ম আদি যুগে, আদি যুগে এত মোবাইল ফোন, এত চলাফেরা, এত চঞ্চলতা ছিলাম না। তো সৌদি আরবে আসার পরে হয়তো চলাফেরা একটু চঞ্চলতা হয়েছি। 2011 সাল 7 মাস মান 8 মাসের দিকে, 7 মাস না 8 মাসের দিকে আমি জেলেক্সি মিনি টাচ ফোন কিনি। তখন আমি ফেসবুক আইডি চালু করি। তো তখন থেকে আমি ফেসবুকে, তো হিসাব করেন আজকে হয়তো 12-14 বছর আমি অনলাইনে। এই 12-14 বছর ধরেন, 12 বছরই ধরেন, নয় 10 বছরই ধরেন। তো আমি আমার যে প্রথম ফেসবুক আইডিটা, ওটার নাম হচ্ছে মেঘমালা। তো হয়তো আমি এই পেজে কমেন্টও করছিলাম, অনেকে দেখছেন। তো যদি আমার আইডিটা কেউ পান আর না পান, আমি আইডিটা এখানে শো করবো, আপনারা ঘুরে আসবেন আইডি থেকে যে আমি কত সাল থেকে ফেসবুকে। তো আমি অনলাইন অনেক ঘাঁটছি, অনেক দেখছি, অনেক বড় বড় কন্টেন্ট ক্যারেক্টার, যারা সুশিক্ষায় শিক্ষিত, উচ্চশিক্ষায় শিক্ষিত, যারা অনেক শিক্ষিত ভাইয়েরাও কিন্তু কথার মাঝে একটু ভুল করে, লেখালেখির মাঝে ভুল হয়ে যায়, ঠিক আছে?
তো কেউ যায় না ভুল করে না। তারপর আমি যে পোস্ট দিছি বা আমি ক্যাপশনে যে লেখাটা লিখছি ক্যাপসিকাম, তো আমি ওরকম মানে ই করে লিখি নাই, ঠিক আছে। তো আরবিতে এটা তো আমি ফিলফিল বাড়িতে এটা জানি, বা আমি পিলপিল পিলপিল দিছি আর কি, একটু ই করে, যাই হোক। কিন্তু অনেকে পিলপিল কইছেন, অনেকে ফিলফিল কইছেন। তা আমার আরবি ভাষা আমার সৌদিরা বোঝে, আমি যদি বলি পিলপিল ওরা বোঝে যে পিলপিল কোনটা নাইকে কোনটা আনতে হবে। তো ভাই ইমরুল কাইসার ভাই, আমি আপনারা বলবো যে আপনি শিক্ষার যোগ্যতা আপনার সার্টিফিকেটে আপনিও ভুল করছেন, কোনো কোনো ভুল করছেন, আপনি নিজে কমেন্টটা দেখেন। আপনি এত বড় কমেন্ট নেকলে অবশ্যই দাড়ি কমা থাকে, তা আপনি দাড়ি কমা দেন নাই, স্পেস দিয়ে এরা আপনি শুধু ডট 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 দিয়ে দিছেন। আর আপনি লাস্টে নেখছেন আমি বাংলাদেশি কিনা, ওখানে আপনি ভুল করছেন। আগে দুই জায়গায় বাংলা ঠিকই নেখছেন, এক জায়গায় বাংলায় আরেক জায়গায় বাংলা ঠিকই হয়েছে, কিন্তু লাস্টের দাগে লেখছেন যে আমি বাংলাদেশি কিনা। তো আপনি লাস্টে বয় আকার দিয়ে এরা শুধু উমো দিয়ে থুইছেন, ঠিক আছে, পরে লা লয় গাল্লা দিছেন বাংলাদেশি কিনা। তা আপনি দেখেন এটা ভুল করছেন, এটা আপনার ভুল হয়েছে। ওখানে উমো মধ্যে গযুক্ত হইতো, তারপর হইতো বাঙালি, আর যদি গেলে গযুক্ত না হলেও আপনার ডয়বিন্ডার কি জানি ডয়সিন্দর না কি জানি কয় হেডি, আসলে বলে গেছি। ছোটোকালে 5 পাস করছি ভাই, আমার এত শিক্ষার যোগ্যতা নাই, তো তারপরেও নিজের নিজে চালাইতে পারি, এটাই হলো বড় কথা। ভুল মানুষেরই হয়, ভুল আপনিও করছেন, আমার ভুল ধরতে গিয়ে আপনিও ভুল করছেন। তাই এমন ভুল করেন না যে আগে আমার ইংলিশ বাংলা শিখতে হবে শুদ্ধভাবে। ইংলিশ কেন শিখতে যাব ভাই? আমি তো ইংলিশ মায়ের সন্তান না, আমি বাংলা মায়ের সন্তান, আমি বাংলায় কথা বলি। আর আমি 2099-তে 5 পাস করছি, 99-তে 5 পাস করছি, তখন আমার বয়স অনেকটাই ছোট। তারপরে আর লেখাপড়া করার সৌভাগ্য হয় নাই, বাবার আর্থিক নাই, এই নিয়ে কিন্তু আমি অনেক ভিডিওতে অনেক কথাই বলছি। তো ভাই এমন কাজ করেন না যে কারো ভুল ধরাই দিতে গিয়া নিজে ভুল করেন। যদি নিজে ভুল করেন তাহলে কারো ভুল ধরাই দিতে চান না। তো যেই কথা সেই কাজ, আমি যেটা কইতে নিয়েছিলাম যে আমি প্রায় অনলাইন 12-13 বছর ঘাটাঘাটি করছি, আর আমি কন্টিনিউ করতেছি, ভিডিও ছাড়তেছি, ভিউ পাওয়ার আসে না। এখানে আমার বিশাল বড় একটা সমস্যা আছে, সমস্যার নিকে, ঠিক আছে, কারণ পারিবারিক সমস্যা অনলাইনে বলতে নাই, বলিও না, বাস ভিডিও ছাড়ি। আমার ভিডিও কেউ দেখলে দেখবে, ভিউ আসলে আসবে, না আসলে না আসবে। যেহেতু আমার শিক্ষার যোগ্যতা নাই, আমার অল্প শিক্ষা, আমি মনিটাইজেশন অ্যাপ্লাই করতে পারি না। মনিটাইজেশন অ্যাপ্লাই না করলে এখান থেকে ইনকাম আসবে না, ভিউ আমার যতই আসুক বা না আসুক।
আর ভিউ পাওয়ার জন্য না। আমি খুব কমই ভিডিওতে বলি যে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করেন, এগুলো খুব কমই বলি। লাইক কমেন্ট শেয়ার ভিক্ষা চাওয়ার কোনো দরকার নেই। আমি কন্টেন্ট করতেছি, ভিডিও ছাড়তেছি আমার ব্যক্তিগত পার্সোনাল বিষয় নিয়ে, ঠিক আছে, যে বিষয়ের কারণে আমি আজকে এই জায়গায়। তো ধন্যবাদ ভাই আপনাকে, আপনি আমার ভুল ধরতে গিয়ে আপনি নিজেও ভুল করছেন, আপনার ভুলটাও আমি স্ক্রিনশটে নিয়ে আসমনি। তো একটু শিক্ষিত আছেন দেখেই যে আরেকজনকে ছোট করে কথা বলেন না। আমি কাউকে ছোট করে কথা বলা শিখি নাই, ঠিক আছে। আমি যদিও কম শিক্ষা আমার, তারপর আমি কাউকে ছোট করে কথা বলা শিখি নাই, ঠিক আছে। আমি পোস্ট দিছি, ক্যাপশন লেখা আছে ক্যাপসিকাম, ঠিক আছে, হয়তো একটু ভুল হইতেই পারে, এর একেবারে মহামারী বিশাল বড় যে ভুল হয়েছে ওটা কোনো কথা না, ঠিক আছে। ভুলটা কিন্তু অল্পই হয়েছে, মাত্র দুইটা হরফ ভুল হয়েছে। তো তার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনি আমাকে এত ছোট করে কথা বলবেন, আমি বাংলাদেশি কিনা, বাংলায় কথা বলি, বাংলায় লিখছি আমি ভাই বাংলাদেশি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে আরেক অন্য ভিডিওতে। তো আমার ভিডিওতে ভিউ না আসলে সমস্যা নাই, তো তারপরেও যারা আমার ভিডিওগুলো দেখবেন, যারা আমার ফ্যান ফলোয়ার আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তা এই পর্যন্তই, প্রচুর কাজ করতে হবে।